ও ওই ধরো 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 ধরো, ভালো করে ভালো এ ভালো করে আগে ছড়ে না জানি। আসো আসো, আরামসে আরামসে আরামসে। কোকারি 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 কোকারি। ও 1 কেজি কোথায়, 2 কেজি 3 কেজি হবে। আসো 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 আসো।
ডান্ডুস ডান্ডুস।
আরে বাবা, ডান্ডুসের সাইজ কি,
আরে আরো ধারে আনো না, এটা ধরো।
সাইজটা দেই না।
এই বিভাগ
আস্তে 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 আস্তে, আরামসে আরামসে আরামসে।
আরে হাত দাও, উপরে হাত দাও। আরে দাঁড়াও না,
নমস্কার বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Andaman Hunters একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত। তো আজকেও যাচ্ছি কিন্তু মাছ ধরার জন্য। তো আমি না, মানে আমি আছি, সরি, তো পরেশ দাও নাই, মহেশ দাও নাই, আর আমার সাথে কিন্তু আজকেরা মানুষ আছে কিন্তু সব নতুন মানুষ। খালি এই লোকটা চেনো, এই হয়েছে চিরঞ্জিত ভাই, মানে কালু ভাই, আর এদিকে অজিত ভাই, এরাও চিনতে পারো, এর আগের ভিডিওতে দেখছো বরাবর। আর সামনে কিন্তু নতুন মানুষ আছে দুইজন, এই ভিতরে একজন বসা দেখতে পারতেছো, আর উপর দিয়ে কোথায় আসো ময়দানে, খেলা হবে।
খেলা হবে,
তো হ্যাবলক দিয়ে আসছে, তো সেখানে নিয়ে আজকে যাচ্ছি মাছ ধরার জন্য, দেখা যাক কি হয়। তো এরা আজকে ফিশিং রডও নিয়ে এসে, ফিশিং রডের একটা ভিডিও ছিল আগে, তো এখন দেখা যাক আগে জায়গায় পৌঁছেই তারপরে হবে খেলা। তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো চলো আগে বেরোই। তো বন্ধুরা আমরা কিন্তু জায়গা মতো পৌঁছে গেছি। তো আমরা আইছি কিন্তু সেই লালাজি। লালাজি আসার পরে কিন্তু প্রথম মাছ আমাকে ডুঙ্গিতে প্রথম বহনি এইদিকে এই ভাইটি কিন্তু বাজাই দিল।
নিলাম
দেখা যাক কি মাছ, বইসে একটু যাবা টাবা খাই নাকি। আর এই দাদা ভাইটির আইসে তো, এই দেখো কত বড় বড় ফিশিং রড নিয়ে আইছে সব, মানে এক্সপিরিয়েন্স হোল্ডার। এই তো পুটি পুটি, আসো আসো আসো, দেখি মাছটা দেখি, আসো ময়দানে, আসো ময়দানে, চলো চলো চলো। কি প্রথম মাছ বাজে মজা লাগছে একদম, কি জোরে কই দেবে তো।
একদম সুন্দর মজা।
হ্যাঁ ওই জায়গায় প্লাস্টিকটা বাজিয়ে গেছে, সারাই দাও।
তো ঠিক আছে বন্ধুরা, আর মাছ বাজাইনি, আর একটু বেশি যাবার জন্য বলছিলাম, তো বাজতে পুটি, তো দেখা যাক কি হয়। তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো বন্ধুরা মাছ কিন্তু আর একটা বাজাই দিল নতুন লোকে, হ্যাবলোকের মানুষ। দেখা যাক কি মাছ কই। ওরে বাবা রে, তিন তিনটা বচ্চি দিয়া মাছ বাজাইছে দাও।
বেলুন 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 দাঁড়িয়েছে।
এই পোটকাগুলো না আমি দেখছি খায় কিন্তু ভালো করে কেসি দিয়ে কাইটে, আমি ভিডিওতে দেখছি। খেলো তাই বেলুন বেলুন খেলো, ওই যে ওই ফলছে দেই কিরম এই মুখ দিয়ে বলে।
এটা ফুলাও।
আসো আসো। তো বন্ধুরা আমাকে কিন্তু অজিত ভাই কিন্তু মাছ বাজাই দিল। সবাই কিন্তু মেলার সময় দিয়ে করছিল যে আরে মাছ বাজাইতে পারবে না পারবে না পারবে না করতেছিল। কি কও, কই মাছ কই? এ তো মনে হয় আমার প্লাস্টিকে বাজছে।
কার প্লাস্টিক বাদ করতে পারে।
ঠিক আছে অসুবিধা নাই, আমার তার সবাই তো একই।
সব পেছাইতেছে।
আমি আরে ভাই খোট দিয়েছি, আমি কই মাছ কই।
তা আমি কি করবো, আমার টান দিছে, আমি টান দিছি,
ঠিক আছে অসুবিধা নাই, যে কোনো ঠিক আছে বাজছে তো, তার মানে বাজাইতে পারলাম না, সেইয়া ইনসাল্ট হয়ে গেছে।
তার মানে আমি বাজাইতেই পারলাম না, ইনসাল্ট হয়ে গেছে। হচ্ছে
আরে না, মন খারাপ করে লাভ নাই। পুঁটি মাছ কিন্তু এটা একটু সাইজের, কোনো অসুবিধা নেই, ভালো।
বাজাইছে কেটা এই কর, তুমি না আমি?
হ্যাঁ তুমি বাজাইছো, আমি বাজাই নাই, মাছটা ছাড়াই না আগে।
কি কি
কোকারি কোকারি। তো বন্ধুরা মাছ কিন্তু বাজাই দিল, এইবার কিন্তু অরিজিনাল মাছ বাজাইছে এইবারে।
এটা আমার বসিতেই বাজছে একদম।
কোকারিতে কোকারি না পুঁটি
কোকারি না পুঁটি? আমি পুঁটি পুঁটি। হ্যাঁ তুমি কোকারি দেখে যেতে, আমি যেচ্ছি। দাও এই দাও
কই পুঁটি তা আরিয়ে সাই আরিয়ে সাই করছো, আমি কি জানি যে আরিয়ে সাই কি রকমের ও।
মজার দেখছো যেচ্ছে কেটা?
হ্যাঁ না তুমি, হ্যাঁ ঠিক আছে।
না না
তো বন্ধুরা মেলার সময় পরে কিন্তু একটু চরের দিকে আসলাম। সারাদিন বসে, মানে সারাদিন না, এটা সকালে আইসি কটার সময়, 5টা বাজে, আর এখন মোটামুটি এখন 9টা বাজে। তো আজকে 1-1.5 ঘন্টা বসে এই মাছ বাজাইছি।
পড়ছে পড়ছে মাছ পড়ছে ভাই, গারুয়া
কি দারুয়া। আর এই দেখো এই এক ভাই দারুয়া মারতাছে, পড়ছে পড়তে, ওই তো পড়ছে তো, আছে আছে আছে। দেখা যাক কতগুলো পড়ছে দারুয়া। এ কাটতেই তো অসহ্য লাগবে। এই যে এই কটা পড়তে, হ্যাঁ এক ভাজা হয়ে গেছে, ভাজা বেশি বেশি মেরে লাভ নাই, তাই তো?
বড় বড় আছে। হ্যাঁ এই কটা সবাই একটা টাকা
হ্যাঁ সবাই একটা। তো ঠিক আছে, এখন নাকি উপরে বসে রান্না বাড়া করবে, তো উপরে যেয়ে রান্না বাড়া করি, তারপরে দেখাচ্ছি, শুরু করি। তো বন্ধুরা চরে কিন্তু আমরা উঠে গেছি। ওঠার সাথে সাথে মানে কারোর সবুর নাই, এত খিদা পাইছে না সবাই, কি কব আর। এই লোক শুরু হয়ে গেছে, এই হবে একদম শেপ, এটা নতুন শেপ। আজকে রান্না বাড়া এরা ফটাফট করবে সে না, খিদে লাগছে মাছ, জলদি জলদি করো।
এখনই হয়ে যাবে, মাছটা কাটলেই হয়ে যাবে।
হ্যাঁ এ দারুয়া মাছ।
হুম হুম দেখছো
আর এদিকে আমরা সকালবেলা যা মাছ ধরছিলাম সেই মাছ কাটা চলতেছে, ধূপধাপ হইতে থাক।
ওদিকে মুখ ঠুয়ে দাঁত দাঁত দিয়েই দেওয়া যায়।
দাঁত শুদ্ধই খাবো একটু।
ঠিক আছে দাদা, তোমরা কাছে থাও, ঠিক আছে? আমি চুলার ধারে দিয়ে আগুন ধরাই। তো উপরে আইসা আগুন টাগুন ধরে সব রেডি। আগুন ধরাই দিল এই লোক, আগুন টাগুন ধরে কয় লাকড়ি গরম হোক, গরম হইতে হইতে আমি মুরকু খাই। হাতে মুরকু খাচ্ছে এই লোক। আর এদিকে কিন্তু আগুনে হচ্ছে বিন্দাস, লাকড়িগুলো গরম হয়ে যাক। কেন কি বৃষ্টি, বাইরে কিন্তু বৃষ্টি আসতেছে, মৌসুম কিন্তু হঠাৎ খারাপ হয়ে গেছে। আর এরা মাছ কাইটে কুইটে সব একেবারে, এত সময় লাগে মাছ কাটতে, আধা ঘন্টা হয়ে গেছে আমি আইসি ওই জায়গা দিয়া।
নতুন মানুষ তো অনেক বড় বড় মাছ না, টাইম লাগবে।
ওহো ঠিক আছে। আর বন্ধু বাইরে দেখতে পারতেছো কি অবস্থা, হঠাৎ কিন্তু এত জোরে হাওয়া শুরু হয়ে গেছে, চারিপাশে মেঘ কিন্তু জমা হওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা তেল কিন্তু দেওয়া হয়ে গেল, তেল দিয়ে অমনি সাথে সাথে তেল তল গরম টরম হয় না, সের ভিতরে পেঁয়াজ পোস্ত কুচাই দিয়ে দিছে। আজকে খিচুড়ি হবে, মাছের খিচুড়ি।
এই এই বাবু
আরে ওই যে রয়েছে না, ওইটা দিয়ে করো।
নাও, রসুনগুলো চালাইছিস? আর তাহলে খালি কষ্ট দিচ্ছিস।
ওদিকে রসুন টসুন সালানো হচ্ছে, আলু ভর্তা ডিম না কি, ওর ভিতরে কি কি আছে?
সব একসাথে, টমেটো আলু মাছ মশলা টসলা দিয়ে মাখাইয়ে একসাথে, খালি পেস্টটা আগে ভাজিয়ে নিচ্ছি।
টমাটার আলু। বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। সবাই খিদা লাগতেছে তো, সকাল দিয়ে কেউ না মানে সবাই না খায়।
পিৎজা সাথে না এমনি টেস্ট লাগবে।
হ্যাঁ খালি একটু ধুমার গন্ধ কবে তাই।
হুম,
দেবো ইয়া
গোটা রসুন দিবি,
দিয়ে দাও, দিয়ে দাও,
গোটা দিবি।
গোটা দিবি, দে সব কটা দিবি।
দাও। এটার ভিতর জল ভরো।
আবাস আসো ময়দানে।
হ্যাঁ জল ভরো, এটা অল্প জল দেবো।
কালারটা হেভি এসে কিন্তু, বাহ বেশ বেশ, বাহ বাহ বাহ। তো বন্ধুরা আসলাম একটু একা একা পাহাড়ের ভিতরে, একটু জঙ্গলের ভিতরে কিরম ভাব। আর আইসা লালাজিতেই রয়েছি আমরা, কিন্তু লালাজি আসার পরে এরম এরম গাছ দেখছি, যা সাইজ দেখলে পরে কবা খালি। আমার সামনেই সাইজ, গাছের সাইজ, জানি না কীরকম মোটা তোমরা দেখতেছো, কিন্তু বিশাল মোটা, অনেক মোটা। আমি তোমার এরকমভাবে দাঁড়াই দেখাইতে পারি, এই যে আমি দাঁড়ানো, তাও কিন্তু ক্যামেরার ভিতরে আসতেছে না যে এত মোটা গাছ, বিশাল মোটা। আমি এক কোনায় দাঁড়ানো, আর এই পাশে তো গাছ রয়েছে, আরও মনে হয় 2-3 জন দাঁড়াইতে পারবে। আর আরও একটা গাছ, জানি না এটা কি গাছ হবে, এটা মানে বাদাম গাছ হবে। আরও সামনের গাছটা দেখতে পারতেছো, এইটা কি গাছ? এইটা কি গাছ? এইসব জায়গা যদি বসে থাকা হয় মানে গায়ে জলই পড়বে না, এত সুন্দর। মানে আরও একটা জিনিস আমি বন্ধুরা সবাইই করে দিচ্ছি যে এরকম গাছের যে ইগুলো থাকে সের ভিতরে কিন্তু বড় বড় সাপ থাকে, তো সের জন্য বেশি সময় সব জায়গায় দাঁড়ানো যাবে না। আর এইগুলো হচ্ছে পিঁপড়ার বাসা, চারিদিকে কিন্তু পিঁপড়ার বাসা ভরা।
একটা জিনিস পাইলাম, এই একটা নারকেলের চারা। এটা এই জায়গায় শিকড় হয়েছে, তো এটা এই জায়গায় থাক, আর উঠাবো না। ভাবছিলাম এই জায়গায় উঠাই নিয়ে সামনের দিকে লাগাবো, তো আর লাগাইলাম না। এখন একটু সামনের দিকে আবার একটু সাগরের পাড়ের দিকে যাই, এদিক ওদিকে ঘুরে আসি, তারপরে দেখি কি করা যায়। আমরা যে সময় এই জায়গায় আগে আসছিলাম সেই সময় কিন্তু আমার পিছনে দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু এইরকম নালা ছিল না, বিশাল বড় নালা হয়ে গেছে কিন্তু পাহাড় দিয়া। এইসব জায়গায় এই যে সাগরের পাশটা সেন্সও অবশ্যই বরাবর কমেন্ট করে জানাইও বরাবর যে কোথায় ছিল আর <clears throat> কোন জায়গায় আমরা আইছি। তো আমার জন্য সবাই ওয়েট করতেছে হবে, তো আমি যাই জায়গায়, তারপরে দেখাচ্ছি। সাথে থাও, সবার খিদা লাগছে, কেন কি আমি একা হন কইলে পরে তো হবে না, না সবাই দেখতে হবে, কেন কি সবাই নিয়ে আইছি, তো সবাই খাওয়া দাওয়া একটু দরকার। তো চলো জায়গায় পৌঁছেই তারপর আবার দেখাচ্ছি। রান্না বাড়া শেষ কইরা খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেল। সেইটা ভাবো, দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল কিন্তু আমার থুয়ে থুয়ে খাইয়ে নিচ্ছে এরা, দেখো দেই
ধরো
বন্ধুরা বিশাল খিদে লাগছে।
তো খিদা লাগছে না, এইটা সত্যি সত্যি যে খিদা লাগলে পরে বরাবর খাই নিতে হবে।
জম্বর কে লাগছে, অনেক টাইম হয়েছে।
তো রান্না বাড়াটা কিন্তু ভালোই হয়েছে। উফ, লেবু, এইটা তো ওই যে লালাজি গাছ দিয়ে না, আমি বুঝে ফেলাইছি ব্রো।
এই দেখুন দেন চালা,
লালাজি ওই যে বন্ধুরা সত্যি সত্যি একটা কথা হচ্ছে, লালাজি যে ওই গাছটা আছে ওই ওলকচু যেটা কয়, ওলকচুর গাছের পাশে সেই জায়গাটা লেবু গাছ আছে কিন্তু, ওই লেবু গাছ দিয়ে নিয়ে আইছে। আর আমার সেই কথাটা কাছে এটা কোথা দিয়ে নিয়ে আইছি। তো বন্ধুরা সবাই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল, তো সবাই কিন্তু হাঁটা দিয়ে দিল, সবাই কিন্তু যাচ্ছে, আর এখন আমি খালি একাই বাকি। তো বন্ধুরা আমরা কিন্তু লালাজি দিয়া বেরোয় গেছি, বেরোয় যাওয়ার পরেই কিন্তু এই যে হ্যাভলকে যে দাদা ফিশিং রড নিয়ে এসেছিল, প্রথমবার কিন্তু মাছ বাজাই দিল, ফার্স্ট মাছ।
অনেক কষ্টের পরে
কি করার আছে। অজিত ভাই এদিকে আসো, শুকানিটা এরম ভাবে রাখবা, হাওয়া দিক দিয়ে ঠেলে না, বরাবর রাখো যদি এরম লাগে। হ্যাঁ দা আসে আইসে আইসে,
তারে চলে কি করবো, ঘুরে দেবো। আরে দিয়ে দাও,
আরিয়ে দাও আরিয়ে দাও আরিয়ে দাও। বন্ধুরা ভয়ঙ্কর কিন্তু সেইওয়ালা বড় মাছ, আসো ময়দানে।
ঘুরে দেবো প্রকাশ, ঘুরে দেবো, বাঁচবে না তো
হ্যাঁ না না কোথাও বাঁচবে না, আসো ময়দানে, আসো ময়দানে, খেলা হবে।
খেলা বাজিয়ে গেছে। আলিশটা দেওয়ার জন্য মারি, আলিশটা নেওয়া নিলে
খেলা বাজে গেছে মানে আমি যা কইছিলাম না যে এইটারে পোড়া খাইতে হবে, দেখা যাক পোড়া খাওয়ার জন্য উঠলেই হবে, আর কিছু দরকার নেই। আসো আসো সাই সাই সাই, আসো ময়দানে। এরম থাকলে পরে আমার মনে অনেক খুশি লাগে। না দাদা কইছে যে পাক্কা উঠাই দেবে, তো মাছ উঠাই দেবে।
দিনের মাছে কি ভালো পছন্দ করে সেটা দেখো। চারা অনেক চারাটা চেঞ্জ করছে না, দেখছো পলাই পলাই করে, বুঝছো?
কি পছন্দ করে তা পাক্কা এনে চিংড়ি মাছ আর তারিনি পছন্দ করবে।
তার নিয়ে
আসো ময়দানে বন্ধুরা। সাই কিন্তু টানা দেখতেছো, বাবা
এই রড হিসাবে মাছ বড়।
রড হিসেবে মাছ বড় পাক্কা, তার মানে 3 কেজি 4 কেজি।
কি বলি বাড়াবো কি?
এই পাথর সামনে দেখো, পাথরের দিকে চলে যাচ্ছে।
অনেক অনেক সময় লাগতেছে কিন্তু উঠাইতে। ভালো বড় মাছ, রড হিসাবে অনেক বড় মাছ, কিচ্ছু করার নাই।
টঙ্গি পাথরে যায়।
না না পাথর জানা, পাথরের কান্দা, পাথর ওই জায়গায় রয়েছে।
আর স্টার দাও না, সামনে সামনে
মাছ দাঁড়িয়ে এসে গেছে।
হ্যাঁ ও কোকারি মনে হয়।
ওই যে মাছ এই তো
ও
লিডার লিডার
ওই ধরো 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 ধরো, ভালো করে ভালো করে, এ ভালো করে আগে ছড়ে না জানি।
লেজ ধর, লেজ ধর। আরামসে আরামসে।
আসো আসো, আরামসে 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 আরামসে, আগে ডুঙ্গি দে। হ্যাঁ ওদিকে কাই দাও, ওদিকে কাই দাও, আগে উঠাই দাও।
8 কেজি সাইজের ভাই।
বেলাও বেলাও, এই আগে ডুঙ্গিতে উঠাও, আগে ডুঙ্গিতে।
খেলা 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 খেলা।
বন্ধুরা মা কো মা কাসাম সত্যি এত বড় মাছ না হলেও 10 কেজি হবে।
কোথা 10 কেজি
হাতে লাগছে কিন্তু ভাই,
উপরে।
হাতে লাগছে, হাত কাটছে কি?
হাতে লাগছে কিন্তু, কষ্টের ফল, ব্যথা নাই।
হাত কাটছে। ও ভাই সাহেব, কেডা উঠাইছে কেডা দেই একটু মুখটা দেই। আসো ময়দানে। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটা কিন্তু হেভি বড়
মাছ না দৈত্য দৈত্য
এই ল্যাপটপ দিতে পারে, প্রকাশ ল্যাপটপ দিতে পারে,
মাছ না, এটা দৈত্য। আরে লাভ দিলে পরে কি হবে, আমি এই জায়গায় দাঁড়াইছি। মাছটা দেখো বন্ধুরা সেই কিন্তু
বাইরে যাবে, লাভ দেবে প্রকাশ ভাই, লাভ দেবে। তোমার মহেশ দাররা কিন্তু মিস হয়ে গেছে, তোমার তিনজনের ভিতরে তুমি একা দেখতে পাচ্ছ।
100 বার। তো বন্ধুরা আমি সত্যি সত্যি করছি যে মহেশদা পয়দারে অনেক মিস করতেছি। এখনে হাওয়ার ভিতরে আমি জানি না কিরকম কথা করছি কিনা, হাওয়ায় মানে অবশ্যই যে এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো এখন আরো পাশের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, যদি হয়ে যায় না। উফ আমার কি কব, এখন আর খুশিতে না এখন কথা বেরোচ্ছে না।
রডটা দাও, রড। এই পাতলা রডে মহিষা কোকারি।
হ্যাঁ এই পাতলা রড। বন্ধুরা ভিডিওটা কিরকম লাগতেছে সেটাই কও। যারাই চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বেশি বেশি করে। তো আসো ময়দানে, কি তাই তো?
আবার চেষ্টা করবো
হ্যাঁ ঠিক আছে, আর একটা হবে
চলো আবার
আরেকবার ওদিক দিয়ে একটা বলি দেবো আরেকবার।
না না ওদিক না, আগে
আবার না, এদিকে এবার ইসের দিকে যাচ্ছি, এদিকে যাব।
আর দেবো না, হাত একটু খোসা লাগছে কিন্তু ওই কষ্টের কারণে ব্যথাটা পাইনি।
তো বন্ধুরা মাছটার সাইজটা দেখতে পাচ্ছ বেশ, কিন্তু এত বড় মাছ আর কি কব। তোমরা দূর দিয়ে জানি না আমি ক্যামেরা কিরকম কত ছোট দেখাচ্ছি কিনা জানি না, তো ভালো বড় মাছ কিন্তু অনেক বড়,
একা জায়গাইতে পারতেছে না, তোমার হাইট মাইপ দেওয়া পারে।
মানে আর কি কব। হাইট পরে দেখা যাক যে মাছটা দিয়ে কতখানি কি দেখাইতে পারি, চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, তো এইবার আগের দিকে বেরোই।
বাবু বড়টা উঠছে।
আর একটা যদি বাজে আর কোনো দরকার নেই, মানে আমাকে একটা মাছই দরকার ছিল, কিন্তু ভাবি নাই যে এত বড় মাছ বাজবে।
পাথর হয়ে গেছে ভাই।
একটা 8-10 কেজি তো আছেই। বন্ধুরা আবার কিন্তু মাছ বাজে গেল। তো এই দাদা দেখো, আরে ছোট হইলেও কোনো অসুবিধা না। কত ছোট কি? হ্যাঁ একটু ছোট, 10 কেজি লাগবে না, 1 কেজি হলেই হবে।
1 কেজির উপরেই আছে।
ওই 1 কেজি হইলেই হবে। এই যে চলে আসে, চলে আসে বন্ধুরা, চলে আসে। কোকারি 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 কোকারি। ও 1 কেজি কোথায়, 2 কেজি 3 কেজি হবে। আসো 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 আসো,
জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও, লেজ ধরতে হবে না, জায়গা দাও।
উঠে দাও উঠে দাও। এই আরামসে আরামসে, করে না জানি। এই সাবাস সাবাস, দেই মাছ দেই মাছ। ও ভাই সাব, এই নিচে দাও নিচে দাও নিচে দাও নিচে দাও, আরামসে আগে নিচে দাও।
ভাই
বন্ধুরা 2 কেজি 2.5 কেজি মাছ হবে, 2.5 কেজি মাছ হবে, ভালো বড় মাছ কিন্তু।
ভাই এটা তো বাইক করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেল।
ও ঠিক আছে, তোমরা পরে যা করবা করো,
কিরকম খেলা।
একদম খেলা আমার তো এই চাই, এরম ভাবেই তো মাছ বাজাইতে হবে। মাছটা সাইজটা দেখতেছো বেশ, কিন্তু বেশটা সাইজটা কিন্তু বেশ। তো আবার বেরোই, আবার দেখা যাক যে কি পাই কি না। তো সাথে দাও আর পুরো ভিডিও দেখতে দাও। তো বন্ধুরা মাছ কিন্তু এই দেখতে পারতেছো, বিশাল বড় একটা মাছ, আর পাশে আর একটা মাছ, দুইটা মাছ পাইছি। আরো ছোট ছোট মাছ আছে। আর আমরা যে চিংড়ি মাছ কিনে নিয়েছিলাম, চিংড়ি মাছ আর সে সময় নাই। তো আমরা কিন্তু পৌঁছে গেছি কোথায়, লং আইল্যান্ডের এই পাশে। এই পাশে বলনেছে সেই বকরি ভার, যেটা দেখতে পাচ্ছ চরটা কিন্তু বিশাল সুন্দর, অনেক সুন্দর, বেশ বড় স্যার। এখনো কিন্তু পিছনে কিন্তু লোকজন সবাই কিন্তু সেই ফিশিং রড এখনো মারতেছে। হাওয়া বৃষ্টি অনেক বেশি আসতেছে চারিদিক দিয়া, সেজন্য আমরা এই স্তরে উঠছি, আর নয়তো উঠতাম না। বাহ, অবস্থা খারাপ করে দেবে। হাল পায়ে কিন্তু এদিকে চারিদিকে হাওয়া মানে এত বেশি শুরু হয়েছে, আমরা এই পাশে পাড়ি দিতে পারবো না, ইরাটা জেটির দিকে আমরা পাড়ি দিতে পারবো না, সেজন্য এই জায়গায় একটু উঠে দাঁড়াইলাম। এই চরটা আগে এই জায়গায় এরকম চরটা ছিল না, একটু মানে আরো কম ছিল, তো এখন তো অনেক বড় চর হয়ে গেছে। কেন কি এই পাশেও হয়েছে মানে মাঝখানে পাহাড়, এই পাশেও খালি, এই পাশেও খালি। তো এই পাশ দিয়া হালপা মারে, এই পাশ দিয়েও হালপা মারে, তো চর কেন বড় হবে না? দেখতে পাচ্ছ এই হইল চরের শেষ, এই জায়গায় চর খতম হয়ে যায়। আর এত বড় সুন্দর একটা চর কিন্তু বেশ অনেক সুন্দর। আমি কিন্তু এই পাশে জলের ভিতরে চারিদিকে এত সুন্দর, এরকম এরকম জায়গায় এসে পিকনিক, মানে পিকনিক করতে হবে, মজা এসে যাবে।
আর এইসব জায়গা পিকনিক করা মানা, মানে রাতের বেলা ওঠা মানা, আগুন টাগুন ধরানো মানা, কারণ কি এটা ফুল মানে ফরেস্ট এরিয়া, একদম রিজার্ভ ফরেস্ট। সামনে বোর্ডও আছে। তো এই বোর্ডটা আগে যে সময়টা দেখাইছিলাম ভিডিওতে, না হলেও মানে বছর খানিক হয়ে গেছে, তো সেই সময়টা এই বোর্ডটা ফেলাই দিছিল। তো সেরপরে আবার কিনা জানি আর একটা নতুন ই দিছে। আরও এই জায়গাও মনে হয় কিছু কিছু হয়েছিল না কি, ঠান্ডা উঠেছিল, কিছু একটা হবে সেরকমভাবে বিন্দাসভাবে ডেকোরেশন করছে, অনেক সুন্দর করছে, দেখতে পারছো। হঠাৎ আবার দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল। এই জায়গা দেখতে পারছো সামনে জানি না কি করছিল ওই জায়গা, ভালোভাবে ডেকোরেশন করছে চারিদিক দিয়ে কিন্তু বিন্দাস করে, দেখতে পারছো। জানি না কি করছিল, হইতে পারে কিছু একটা করছিল, সেটা জানি না। আর এই জায়গা সেম ওই কুমির উঠে করে দেখতে পারতেছো, লেখা রয়েছে কিন্তু। আর কুমিরটা নাই, কুমিরটা কেউ মনে হয় উঠাই দিয়েছে। তো বিচটা কিন্তু অনেক ভালো, মানে এই জায়গা দিয়া বারাটাং কিন্তু অনেক ধারে, আর কদমতলা কিন্তু অনেক ধারে। আগে কদমতলা পড়বে, তারপরে যে বারাটাং পড়বে। তো অনেক মানুষ এই জায়গায় ঘুরতে আসে, কিন্তু দিনের বেলা আসে, রাত্রেবেলা আসে না। রাত্রেবেলা কেন কি এই জায়গায় পারমিশন নাই। তো দেখি এরা ফিশিং রডে আর কি বাজায়।
তুমি বসছো কেন?
তো বন্ধুরা দেখতে পারতেছো আজকের আর নতুন মানুষ কিন্তু প্রথমবার লাইফে প্রথমবার ফিশিং রড পায়, তাই তো? লাইফে প্রথমবার কি?
এই গোবরা গোবরা জলদি টানো, জলদি টানো, জলদি টানো,
সরি সরি, একটু হালকা হয়ে গেছে বাই মিস্টেক।
ঠিক হয়েছে না?
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে পারতেছো কিন্তু ভয়ঙ্কর বড় মাছ বাজাই দিল কিন্তু, কইলো যে গোবরা গোবরা গোবরা, দেখা যাক।
জলদি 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 টানো,
ওই যে দেখতে লাগছে ব্ল্যাক সিটি কে
টানো টানো টানো।
হ্যাঁ ওই তো আসতেছে আসতেছে, দূরে আসতেছে আসতেছে।
গোবরা এরম মুখ এরম করে কি?
এটা সেলা
হয় হয় হয়, চেলা ঢেলা ধারে আসলে পরে তারপরে বোঝা যাবে।
বন্ধুরা, দূর দিয়ে তো দেখতে পাচ্ছি না কি মাছ আন্দাজে করছি
না ভালোই হয়েছে,
এই কোরাল না গোবরা এরম করে কি?
না লাল বেট
জানি না ধারে আসলে পরে বোঝা যাবে না, ধারে আসুক তো।
ও ওগুলো
বেশ বেশ, মনে কি খুশি লাগতেছে?
তুমি দৌড়ে পিছিয়ে আসি যাও, সাইড দাও, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো।
এ অজিত ভাই, মনে কি খুশি লাগে? অনেক খুশি তাই?
আরিয়া দেবে না, আরিয়া দিলে কিন্তু ছুটি যাবে। আরিয়া দেবে না,
সর্ব কি না আমি এই জায়গায় থাই,
না ওরে ওরে পিছিয়ে দাও।
তুমি ওই একদম পিছনে চলছো, একদম পিছনে চলছো, একদম পিছনে।
আরিয়া দেবে না কিন্তু, আরিয়া দিলে দিলে ছাড়লে কিন্তু চলে যাবে। এই কোরাল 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 ভাই, ভিক্টরি ব্রো।
কোরাল আসো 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 আসো,
কোরাল মাছ আমি ওর জন্য কইছি লাফাচ্ছে কোরাল। গুণদা লাভ দিলে ছাড়বা না কিন্তু, বলছি ছাড়াই নেবে।
ও লাভ দিয়ে কিন্তু বসি ছাড়াই দেবে ওইটা।
কি করবো তাই?
কোরাল বাজার উঠেই উঠেই ফেলাও একদম পাশ দিয়া।
এই পর কেউ কিছু
আমি আমি সরাসরি আমার একটু যাইতে দাও,
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, তুমি যাও, তুমি ধারে যাও,
আমার এই জায়গায় একটু মায়ের
গ্লাভস লাগবে
তুমি যাও।
খাওয়া আছে ফ্ল্যাশ।
না আমার, ই রয়েছে না, মায়ের খাওয়া থেকে কিচ্ছু হবে না।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আসো আসো, ময়দানে আসো, ময়দানে আসো, ময়দানে আসো।
তুমি খালি আনো ময়দানে আনো, খালি ওরে, খালি আমার লিডারটা ধরাও বাস। এই ভাই ডান্ডুস ডান্ডুস,
আরে বাবা, ডান্ডুসের সাইজ কি!
আরে আরো ধারে আনো না, ঠিক আছে,
ধরো।
সাইজটা দেই না।
এই বিভাগ হাত দাও না, আরে হাত দাও, উপরে হাত দাও, আরে দাঁড়াও না, সর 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 সর।
আস্তে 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 আস্তে, আরামসে আরামসে আরামসে, সরো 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 সরো। ওরে ভাই ক্যামেরাটা কোথায়? এইটা কি মাছ না মাছ না দৈত্য? বাজাই দেছো ভাই। আসো আসো আসো। সাইজটা কিন্তু হেভি, দেখতে পারছো? এই শুরু হইলো আর এই জায়গা শেষ হইলো। দাঁত দাও দাঁত, বাহ
ভুল করে মুই হাত দেওয়া যাবে না এর।
বেশ।
এবার দাঁত কিন্তু এটা
আরামসে আরামসে দেখতে সারাইও।
ধাক্কা দেবে কিন্তু,
ধাক্কা দেবে কিন্তু, সরে যাও।
ওই যে দেওয়া শুরু করছে, আরামসে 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 সারাই গেছে রে।
ডেঞ্জারাস। না না, ভিতরেরটা চালাইতে, ভিতরেরটা চালাইতে
প্লাস্টিক মুখে পড়লে টাস করে কেটে দেবে।
লিটল কিন্তু লাগলেই কেটে দেবে।
আরামসে আরামসে দেখতে, আরামসে আরামসে আরামসে, ভিতরে খালি হাতত না পড়ে। ঠিক আছে বন্ধুরা, মেন কথাটা কি হয়ে গেল যে সারাইতে অনেক কষ্ট হচ্ছে, তো সারাইনি দেই আমার হাত দেওয়া লাগবে, আর তো সারাইতে পারবো না মনে হচ্ছে।
সেইগুলো বোটের পিছে বাঁধ, বোটের পিছে দিয়ে
তো সাথে থাও, সারানো হোক, তারপরে যাচ্ছি আবার।
বসে
এই বাদে বোটের পিছে ডান্ডু শুধু।
এইবার আমরা জেঠির দিকে যাচ্ছি, তো যাওয়ার সময় তো দেখা যাক, যাওয়ার সময় যদি কিছু বাজে তো বরাবর দেখাচ্ছি, তো সাথে থাও, পুরো ভিডিও দেখতে থাও।
লোক এসে গেছে, বোকা চোদা।
তো বন্ধুরা আমরা কিন্তু জেঠিতে যাওয়ার জন্যই রেডি হয়েছিলাম, মানে পাড়ি দিয়ে দিছি, লাল ডিগ্রি পর্যন্ত পৌঁছেছি। লাস্টে আমরা পুরোপুরি পৌঁছাইতে পারলাম না, এত জোরে হাওয়া তুফান, মানে কি কব আর, অবস্থা খারাপ হয়ে গেছে। সামনে দেখতেছে সবাই অবস্থা খারাপ, আর বাইরে হাওয়া দেখতে পারতেছে, হাওয়া তুফান শুরু হয়ে গেছে, বাইরের কিন্তু অবস্থা খারাপ। বাবা এত জোরে হাওয়া তুফান শুরু হয়ে গেল হঠাৎ, যার জন্য আমরা ইরাটা দেরি যাইতে পারি নাই। দেখতে পারছো গাছ কিরকম ভাবে নড়তেছে, বাহ বাহ, আমি তো ঠান্ডায় কাঁপতাছি। তো যেই সময় একটু মানে হাওয়াটা কমবে সেই সময় বেরোবো আমরা।
কমলেই খাইতে পারি। আরে ওই আমাকে কালার ভিতরে না ভাই, আর কি টেনশন
তো সাথে থাও আর দেখতে থাও। তো বন্ধুরা জানি না অন্ধকারের কারণে দেখা যাচ্ছে কিনা কইতে পারতেছি না, তো ঠান্ডায় অবস্থা খারাপ, আর পুরা মাছটা এখন দেখাইতে পারতেছি না। এখন যাওয়া লাগবে আবার সেই রাস্তায় দৌড়িয়া। ওই তিনটেই মাছ পাইছিলাম, একটা হবে 10 কেজি, একটা হবে 5 কেজি, আর একটা হবে 2 কেজি। টোটালে আজকেরা 17 কেজি মাছ পাইছি।
কোথায়? ঘরে ঘরে বাবু কাকার ফোন করে
তো সাথে কিন্তু পিছনে সবাই আছে, তো অন্ধকারের কারণে বেশি দেখাইতে পারতেছি না। পিছনে দেখতে পারতেছো সবাই কিন্তু আছে, আমি অন্ধকারের কারণে কিন্তু কারোর দেখাইতে পারছি না।
ফোন করে কবা কি কয়? হ্যাঁ, আমরা দাঁড়ায় নিছি দোকানে,
এই দেখো, এই একজন রয়েছে, এই একজন রয়েছে।
আর বস্তা মস্তা নিয়ে আসতে বলে অনেকগুলো ব্যাগ।
একটা বস্তা পাঠাই দিও।
তাও আমি জিজ্ঞেস করি, মাছ ধরে মজা আইছে? একদম সুন্দর, সবাই মাছ ধরে মজা আইছে একদম।
দারুন দারুন।
তো এই কারণে জন্য মানে কারেন্টও নাই, প্লাস যে ভাবছিলাম যে জেঠিতে আইসা ভিডিওটা শেষ করব, তো কিছু করার নাই, লাস্ট পর্যন্ত এই আন্টির দোকানে আইসা ভিডিওটা শেষ করা লাগতেছে। তো ভিডিওটা আজকে এই জায়গায় শেষ করতেছি। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যারাই চ্যানেল নতুন আছো তো একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। তো টাটা, বাই বাই।
রে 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 রে।